প্রিয় ভাই, তার সাথে দেখা করার প্রস্তুতি নিচ্ছেন তো? আমার রব বলেন, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। হে মানুষ, আমার সাথে, আমি মহান মালিকের সাথে দেখা করতে হলে তোমাকে প্রচণ্ড চেষ্টা সাধনা করতে হবে, মুজাহাদা করতে হবে। যখন একজন প্রেমিক তার প্রেমিকার সাথে দেখা করতে চায়, তার প্রস্তুতি কেমন থাকে, তার সাজগোজ কেমন থাকে? একজন প্রেমিক যখন তার প্রেমিকার সাথে দেখা করার জন্য প্রস্তুতি নেয়, তখন সে কতটা উদ্গ্রীব হয়ে থাকে, কতটা আগ্রহ নিয়ে অপেক্ষা করতে থাকে। প্রিয় ভাই, যিনি এই দুনিয়াটা বানালেন, যিনি এই সমস্ত সৃষ্টিকে সৃষ্টি করলেন, এই সব কিছু যিনি তৈরি করেছেন, তার সাথে, মহামনিবের সাথে দেখা করার প্রস্তুতি আপনি নিচ্ছেন তো? আল্লাহ তাআলা বলেন, মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। যে আমার সাথে দেখা করতে চায়, যে আল্লাহর সাথে দেখা করতে চায়, সে যেন সৎ কাজ করে, ভালো কাজ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত মানুষেরা, যে সমস্ত আল্লাহর প্রিয় পাত্ররা জান্নাতে যাবে, জান্নাতে জান্নাতের সবচাইতে বড় যে পুরস্কারটা থাকবে সেটা হলো আল্লাহ রব্বুল আলামিনের সাথে দেখা হওয়া। যখন একজন জান্নাতি আল্লাহ রব্বুল আলামিনকে প্রথমবারের মতো দেখবেন, প্রথমবারের মতো তার মহান মালিককে দেখবে, তখন সে শুধু হতবাক হয়ে তাকিয়েই থাকবে, তাকিয়েই থাকবে শুধু তার দিকে। প্রিয় ভাই, সেই সময় আসার পূর্বেই আমাদের আল্লাহর দিকে যেতে হবে, তাকে সেজদা করতে হবে। প্রিয় ভাই, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তার প্রিয় পাত্রদেরকে, তার প্রিয় বান্দাদেরকে আল্লাহ তাআলা সেজদা করার জন্যে আহ্বান জানাবেন। আল্লাহ তাআলা বলবেন, যারা দুনিয়াতে আমাকে সেজদা করেছো, চলো আসো, আজকে আমাকে দেখে দেখে তোমরা সেজদা করো। দুনিয়াতে তো না দেখেই আমার প্রেমে সেই ভোর রাত্রে যখন সবাই ঘুমিয়ে থাকতো, সকলেই যখন আরামের ঘুম দিত, তখন তুমি আমি মালিকের প্রেমে উঠে সেই মসজিদে যে আমাকে সেজদা করতা, জীবনে কখনো আমাকে দেখে সেজদা করতে পারো নাই। আজকে এই কেয়ামতের মাঠে চলে আসো আমার প্রেমিকেরা, আমাকে দেখে দেখেই সেজদা করো। ভয়ঙ্কর বিষয় হলো, যারা দুনিয়াতে আল্লাহকে সেজদা করে নাই, তারা সেই দিন কেয়ামতের মাঠে মহান রব্বুল আলামিনকে সেজদা করতে পারবে না। প্রিয় ভাই, এর জন্যে সময় থাকতেই এই সংক্ষিপ্ত জীবনে 50, 60, 70 বছরের এই জীবনে চলেন আল্লাহকে সেজদা করি, আল্লাহকে সেজদা করে তার নিকটবর্তী হয়ে যাই। যদি আমরা আল্লাহর নিকটবর্তী হয়ে যেতে পারি, তাহলে আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলা তার জান্নাত নিজ হাতে আমাদেরকে উপহার হিসেবে, উপঢৌকন হিসেবে আমাদেরকে দিয়ে দিবেন।